আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, সেটা হলো শাপলা, জাতীয় ফুল শাপলা। এই শাপলার যে এই ডাঁটা, এটা কিন্তু সবজি হিসাবে আবার খায়। এটা সবাই জানে যে এটা সবজি হিসাবে খায়, বাট গ্রামে যখন এটা অ্যাভেলেবেল পাওয়া যায় তখন কিন্তু এটা অতটা ভালো লাগে না যতটা ভালো এখন লাগে। এখন এই শাপলা, দুই আটি শাপলার দাম নিচ্ছে 40 টাকা। যাই হোক, এটা হয়তো সবাই জানেন, কিন্তু চলেন এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সত্যি কিন্তু দুর্দান্ত লাগে। চলেন আজকে দেখা যাক চিংড়ি মাছ দিয়ে আমি কিভাবে এটা রান্না করি। আসলে এটা এক একজনে এক এক রকমের রান্না করে, এক একজনের রান্নার স্টাইল এক এক রকমের, স্বাদেও আসে ভিন্নতা। তো চলুন আমি কোন স্টাইলে এটা রান্না করি সেটা সবার সাথে শেয়ার করি। আমি হচ্ছে ফার্স্টে হচ্ছে গিয়া এভাবে ভালো করে হচ্ছে গিয়া আঁশটা ফেলে শাপলাগুলোকে কেটে নেব, ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। দেন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তারপরে এটাকে, আর হ্যাঁ মাথায় যে ফুলটা, এটা দিয়ে আমি পাকোড়া বানাবো বিকেলবেলা। তো হচ্ছে আজকে যেহেতু শুক্রবার আমি বাসায় থাকবো, এই যে দেখেন এভাবে হচ্ছে গিয়া ছোটো ছোটো টুকরো করে তারপরে কেটে নিয়েছি। অনেকে আবার এটা সেদ্ধ করে, আমার কাছে মনে হয় কোনো সবজি সেদ্ধ করা উচিত নয়। নিয়েছি চিংড়ি মাছ, আমি এই চিংড়ি মাছের মাথাগুলো বেটে দিব আর মাছগুলো হচ্ছে গিয়ে আস্তে আস্তে দিব। তো এই যে হচ্ছে আমি একটি পাত্রে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তেলের ভেতরে দিয়ে দিলাম মাছগুলো। তারপরে হচ্ছে মাছটাকে ভালো করে ভেজে দেন হচ্ছে আমি দেব হচ্ছে পেঁয়াজ। আর হ্যাঁ, মাছটা ভালো করে ভাজলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, চিংড়ি মাছ থেকে সুন্দর একটা গন্ধ বের হলে সবজিটাও কিন্তু অনেক মজা হয়ে যায়। তো হচ্ছে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ আমি শেষের দিকেও দিব, মানে ফার্স্টও একটু দিলাম আর কি। তো দিব হচ্ছে পেঁয়াজ বাটা। আমি আর কিছু দিব না, চিংড়ি মাছের তরকারিতে আমি শুধু পেঁয়াজ ব্যবহার করি। আর কে কিভাবে রান্না করে আসলে আমি ভিডিওতে অনেকভাবে দেখেছি অনেকে রান্না করে। তো হচ্ছে আমার কাছে মনে হয় চিংড়ি মাছের তরকারিতে শুধুমাত্র পেঁয়াজ দেওয়া উচিত। আর দিলাম হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো। তো হচ্ছে এবার ভালো করে, এবার হচ্ছে দিলাম আমি চিংড়ি মাছের যে মাথা বেটে রেখেছিলাম ওইটা। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। দেন হচ্ছে আমার ধুয়ে পরিষ্কার করে রাখা শাপলাগুলো দিয়ে দেবো। এই যে দেখেন শাপলাগুলোকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, শাপলায় একদমই হচ্ছে গিয়া এই সবজিতে হচ্ছে একদমই পানি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এটা থেকে প্রচুর পানি বের হয়। শাপলা হচ্ছে মানে অনেক পানি থাকে এটাতে। তো হচ্ছে এটা থেকে যে পানি বের হবে আমি ওই পানি দিয়ে এটা রান্না করে নেব। তো কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দেন হচ্ছে কিছুক্ষণ পরে এটাকে আরেকটু উল্টে পাল্টে দিব, ভালো করে উল্টে পাল্টে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার হচ্ছে আমি আরো কিছুক্ষণের জন্য ঢেকে দেবো এটাকে। দেন হচ্ছে কিছুক্ষণ পরে ফিরে আসবে। এই যে দেখেন সবগুলো কেমন মানে চুপসে গেছে, অনেকটা পানি বের হয়েছে। এই পানি দিয়েই আমার শাপলা রান্না কমপ্লিট হয়ে যাবে।
এই যে দেখেন কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, এটা হাই হিটে রান্না করতে হবে, যেহেতু এটা থেকে অনেক বেশি পানি বের হয়। এটা হাই হিটে রান্না না করলে এটা টেস্ট মানে চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন আমার রান্না কমপ্লিট। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, দেন হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে আমি উঠিয়ে নেব। আর ঝোলও আমি এটুকুই রাখবো, মানে একটু হালকা ঝোল ঝোল আছে আমার, তো আমি এভাবেই উঠাবো। আর হ্যাঁ, আশা করি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এই যে দেখেন কি দুর্দান্ত লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। শাপলা তরকারি যে এত মজা লাগে এটা আসলে কিনে খাওয়ার জন্য নাকি আমি জানি না। যখন গ্রামে মানে শাপলা রান্না করা হতো তখন তো একদমই সহ্য হতো না, মেজাজ গরম হয়ে যেত। যাই হোক, এখন কিন্তু অনেক ভালো লাগছে। আর হ্যাঁ, শাপলার ফুল দিয়েও আমি পাকোড়া বানাবো আমার সবার জন্য, সেই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।